বিশ্বের সবচেয়ে সুরক্ষিত জায়গাগুলোর মধ্যে একটি Louvre Museum. হাজারো সিসিটিভি, শত শত নিরাপত্তারক্ষী, তবু কেউ ঠিক জানত কোথায় অন্ধকার, কখন অসাবধানতা, কোন কাচের আড়ালে লুকিয়ে আছে কোটি কোটি ইউরোর গহনা। দু হাজার পঁচিশ সালের এক সকাল জনসম্মুখে ঘটে গেল এমন একটি চুরি যা শুনলে মনে হবে সিনেমার গল্প, কিন্তু বিশ্বাস করো, এটি একটি সত্য ঘটনা। মাত্র কয়েক মিনিটের মধ্যে ইতিহাসের বুক থেকে তুলে নেওয়া হলো রত্ন। আর সবচেয়ে ভয়ঙ্কর কথা, চোরেরা এখনও ধরা পড়েনি। চলো আজ আমি তোমাদের শোনাবো সেই সাহসী চোরেদের গল্প, তাদের কৌশল আর হারিয়ে যাওয়া গহনাগুলো। প্রস্তুত তো? উনিশে নভেম্বরের সকাল, গ্যালারিগুলোতে মানুষজন এসেছে, গাইডেরা কথা বলছে, ক্যামেরার ক্লিক শব্দ। সাধারণ একটা দৈনন্দিন সকাল। কেউ যেন কল্পনাও করতে পারে না যে কয়েক ঘন্টার মধ্যেই ইতিহাসের কিছু অংশ উধাও হয়ে যাবে। চারজন মুখোশধারী নির্মাণকর্মীর ছদ্মবেশে ধীরে ধীরে মিউজিয়ামে ঢুকল। তারা ভেবেছিল নিরাপত্তা শক্ত, তাই আগে থেকেই পর্যবেক্ষণ করেছিল সিসিটিভির প্যাটার্নগুলো। একটি জানালা নির্বাচন করা হলো, একটি অংশ যেখানে নজরদারি কম, সেখান থেকেই এন্ট্রি করা হবে। সকাল নয়টা বেজে তিরিশ মিনিট ক্রেন পৌঁছলো জানালার বাইরে। কাচ ভেঙে তারা ভিতরে ঢুকল, নরম কিন্তু নিশ্চিত ধাতব খোঁজের মতো চালচলনে। তাদের পরিকল্পনা ছিল দ্রুত, নিরিবিলি এবং নিখুঁত। প্রথম কাজ, গ্যালারির লেআউটের সঙ্গে খাপ খাইয়ে নিরাপত্তারক্ষীদের রুট বিলীন। একজন চোর সিসিটিভির ব্লাইন্ড স্পট ব্যবহার করে আলোর প্যাটার্ন মুছছিল। তৃতীয়জন গোল্ড টাচের মতো ধীরে ধীরে কাচের ভেতরকার কেস খুলছিল। লক্ষ্যগুলো নির্বাচন করে নেওয়া হলো: এমপ্রেস ইউজেনির ডায়মন্ড এমেরাল্ড মুকুট, নেপোলিয়নের পরিবারের কয়েকটি রত্ন, মারি লুইসের এমেরাল্ড নেকলেস। প্রতিটি রত্ন তারা প্যাক করল নরম কাপড়ে, যেমন অভিনব ক্যানভাস ব্যাগে। সব মিলিয়ে এটি ছিল প্রফেশনাল লেভেলের পরিকল্পনা, মাত্রাতিরিক্ত সাহস নয়, বরং নিখুঁত কৌশলের ফল। চুরি চালানোর সময় তারা কাউকে আঘাত করেনি, তাদের কৌশল ছিল শাব্দিকতা। মোট প্রায় আটটি রত্ন নিখোঁজ হয়ে গেল। তবে সবচেয়ে মহাকাব্যিক আইটেমটি, প্রায় ষাট মিলিয়ন ডলারের Regent ডায়মন্ড, অদ্ভুতভাবে সেখানে অক্ষত রয়ে গেল। কেন? কেউ জানে না।
চুরির খবর মুহূর্তে ছড়িয়ে পড়ে। ফরাসি প্রেসিডেন্ট এটিকে জাতীয় ঐতিহ্যের ওপর আক্রমণ বলে কটাক্ষ করলেন। Louvre Museum একদিনের জন্য বন্ধ ঘোষণা হলো। পুলিশ তৎপর, একশোরও বেশি সদস্য অনুসন্ধানে ঝাঁপিয়ে পড়ল। মিউজিয়ামের পরিচালক নিজের দায়িত্ব পালন করতে ব্যর্থ বোধ করেই পদত্যাগের প্রস্তাব দিলেন, কিন্তু সংস্কৃতিমন্ত্রী তা গ্রহণ না করে নতুন নিরাপত্তা পরিকল্পনা ঘোষণা করলেন। সিসিটিভি বাড়ানো, মিউজিয়ামের ভিতরে পুলিশের উপস্থিতি বাড়ানো, গাড়ির প্রবেশ নিয়ন্ত্রণ জোরদার করা। চোরেরা কে? রত্নগুলো কোথায়? ফরাসি পুলিশ কি কখনো তাদের খুঁজে পাবে? কেউ জানে না। এখনও অনেক প্রশ্নের উত্তর ফাঁকা। একদিন হয়তো ঠিকই এই হারানো রত্নগুলো ফিরে আসবে, আর কেউ বলতে পারবে সেখানে কি সত্যি চুরি হয়েছিল নাকি কেবল একটা নিখুঁত ধাঁধা। রহস্য এখনও বেঁচে আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, আর এইরকমই রহস্যজনক সত্য ঘটনাগুলো দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।